আসসালামু আলাইকুম। ভারতের কোচ বলেন, হামজাকে আটকানোর জন্য ৪ জন ডিফেন্ডার রাখছি এবং বাংলাদেশকে হারানোর জন্য আমাদের রায়ান উইলিয়ামসই যথেষ্ট। বর্তমানে বাংলাদেশ দল এমনিতেই শক্তিশালী হয়ে গেছে। সামিত সোম, হামজা, কিউবা মিচেলের জন্য বাংলাদেশ দলকে এখন আমাদের হারানোর জন্য এখন আমাদের মেইন ফোকাস দিতে হবে হামজার উপর। হামজা হচ্ছে বিশ্বমানের প্লেয়ার, তিনি একসময় ইংল্যান্ডের জাতীয় দলে খেলেছে এবং তিনি লেস্টার সিটির অধিনায়ক। বর্তমানে হামজা এই বাংলাদেশ দলটাকে রিপ্রেজেন্ট করতে আছে। বাংলাদেশ দলটা এত শক্তিশালী ছিল না, সেখান থেকে দেখুন বাংলাদেশ দল একসময় 190 র্যাঙ্কিংয়ে ছিল, সেখান থেকে দীর্ঘ 5 মাসের ব্যবধানে বাংলাদেশকে 183 নম্বরে নিয়ে এসেছে এই হামজা। হামজা শুধু দেখুন, তিনি ডিফেন্স, স্ট্রাইকার, তিনি মিডফিল্ড, তিনি ভাই একাই সব জায়গায় খেলে থাকে। এবং দেখুন আমাদের বাংলাদেশ ফুটবল দল সবাই কি এরকম কাজ করতে আছে। দেখুন হামজার মতো আর 5টা প্লেয়ার যদি আমাদের বাংলাদেশ টিমে যদি থাকতো তাহলে আমাদের এই বাংলাদেশ টিমটা আরও উন্নতি করতে পারতো। দেখুন সাদুদ্দিন, তারপর সোহেল রানা, তারা বাই ডিফেন্স থেকেও ভালো খেলতেই পারতেছেন। দেখুন সাদুদ্দিনের পায়ের ফাঁক থেকে বল নিয়ে অপর টিম গোল দিয়ে দিচ্ছে। এখান থেকে আমরা বারবার ব্যর্থ হচ্ছি। আমাদের কোচ হ্যাভিয়ের কাবরেরা, তার জন্য আমরা সব জায়গায় গিয়েই ব্যর্থ হচ্ছি। তার এই চালাকির কারণে তিনি দেখুন বাইরের কোনো প্লেয়ার নামাই দিচ্ছে না। দেখুন নেপালের ম্যাচে কিউবা মিচেলকে মাত্র 10 মিনিট থাকতে মাঠে নামিয়েছে। অপরদিকে দেখুন ফাহমিদুল ইসলাম, সামিত সোম শেষ মুহূর্তে তাদেরকে মাঠে নামায় এই কাবরা। কাবরা যদি তাদেরকে প্রথম থেকে যদি মাঠে যদি নামায় তাহলে এদের কাছ থেকে ভালো একটা পারফরমেন্স পাবে বাংলাদেশ দল। নেপালের বিপক্ষে হামজা চৌধুরী তিনি বাইসাইকেল কিকে অবিশ্বাস্য একটা গোল দিছে। এখন দেখুন ভারতের কোচ আমাদের বাংলাদেশ ফুটবল টিম নিয়ে আরো অনেক কথা বলছে। দেখুন বাংলাদেশ ফুটবল দল এমনিতে শক্তিশালী হয়ে গেছে, এখন হামজাকে আটকানোর জন্য যা কিছু করা লাগে আমরা সেটা করবো। দেখুন আমাদের বর্তমানে টিমে যোগ দিয়েছে প্রবাসী ফুটবলার রায়ান উইলিয়ামস। দেখুন রায়ান উইলিয়ামস আমাদেরকে একাই বলে ট্যাকেল দেবে, এমনটাই বলছে কোচ ভারতের। দেখুন আমাদের এখন মেইন ফোকাস দিতে হবে ওই রায়ান উইলিয়ামসের দিকে। রায়ান উইলিয়ামস তিনি স্ট্রাইক করে দারুণ খেলতে থাকে। এখন আমাদের ফোকাসটা দিতে হবে আমাদের যত ডিফেন্ডার আছে, কাজেম শাহ, তারপর আরও অনেক প্লেয়ার, তারা যখন ভালো যদি নাও খেলতে পারে তাদের প্রতি যদি ফোকাস দেয় তাহলে তারা খেলতে পারবে। সাদুদ্দিন, তারপর সোহেল রানা, দেখুন তাদের জন্য আমরা বারবার ব্যর্থ হচ্ছি, তাদের জন্য আমরা গোল খেয়ে আমরা ম্যাচগুলো হারছি। দেখুন মিতুল মারমাকে নিয়ে আর কিছু বলার নাই, তাকে ভাই এখনই গোলকিপার পদ থেকে বাদ দেওয়া উচিত। তার জন্য আমরা বারবার ম্যাচগুলো হারছি, শেষ পয়েন্টে গিয়ে আমরা গোল খাচ্ছি। আমরা কেন গোল খাচ্ছি, তিনি বলগুলো কেন ধরতে পারছে না, তিনি বারবার কেন ব্যর্থ হচ্ছে, এই প্রশ্নের জবাব কি আপনাদের কাছে আছে? তাহলে একটু কমেন্টে বলে যাবেন প্লিজ। এখন এই কোচ কাবরেরাকে এখনই বাদ দেওয়া উচিত, তার এই ডিফেন্স লাইনে পরিবর্তন আনা দরকার, তারপরে মিডফিল্ডে পরিবর্তন আনা দরকার। আর এখান থেকে বংশোদ্ভূত ফুটবলারদেরকে নিয়ে কাজ করলেই বাংলাদেশ ফুটবলটা উন্নতি করতে পারবে। ভারতের বিপক্ষে এখন আমাদের পুনঃশক্তি দল নিয়ে মাঠে নামতে হবে হাত হলে, কারণ দেখুন ভারতের দল ইতিমধ্যে শক্তিশালী হয়ে গেছে, প্রবাসী ফুটবলার তারাও এখন তাদের টিমে যোগ দিয়ে দিচ্ছে। দেখুন আমাদের এখন অনেক ভয় পাচ্ছে ভারত টিম, কারণ আমাদের দলে হামজার মতো বিশ্বমানের প্লেয়ার চলে এসেছে। এখন আমাদেরকে অনেক ভয় পাচ্ছে ভারতরা, এমনটাই বলেছে তাদের কোচ খালিদ জামিল। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।